হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটা গ্রামের নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হলো এটাই যে আজকে আমরা যে পাট নিয়ে চলে আসি, সেই পাটটাকে জলের মধ্যে জাগাবো। জাগানোর পরে ঝাঁপ দিতে লাগে, আবার কীভাবে পাটটাকে ছুলতে লাগে, পুরো ভিডিওটা দেখবো, দেখাবো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিন। এখন আমরা এই যে পাটগুলোকে আছে, পাটগুলো ডাঙার মধ্যে আছে, এগুলোকে জলে ফেলবো। জলে ফেলার পরে এই যে বোঝাগুলোকে বাঁধবো, নাহলে পাটের বোঝাগুলো হারিয়ে যাবে, তার জন্য সুতা দিয়ে বাঁধ দেওয়ার পরে তারপরে আমরা জাগাবো। তার উপরে আমরা প্লাস্টিক দিয়ে তারপরে ঝাঁপ দেওয়া হবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। বন্ধ কর। ও, কুদি অল্টে প্লান। এই টেপাই দিয়েছি নাকি? টেপাই দিয়েছি। কার টেপাই এটা? অল্প করে পড়ছে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের টেপাই। এগুলা আর্লি বান দিয়ে মনে করে বসিয়ে দিবেন, টেপাইয়ের ভিতরে মাছ পড়বে। এই যে দেখতেই পাচ্ছেন অল্প করে মাছ পড়ছে। এখন আমরা পাট জাগাবো, তো কাজ করবো, তার জন্য টেপাইটাকে তুলে রাখতেছি। পরে পাট জাগানো শেষ হওয়ার পরে মাছগুলো ঘামবে, আমরা টেপাই বসাবো, সব মাছ টেপাইয়ের মধ্যে পড়বে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন পাটগুলো ডাঙার মধ্যে আছে, এগুলাকে ঘাড়ে করে নিয়ে গিয়ে জলে ফেলতে লাগবে। জল ভিজেছে তো ওজন শিশি। কি ওজন বন্ধুরা, কাউ যদি হাওলি দিতে চান চলে এসো, ফ্রি সার্ভিস। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পাট জাগা শুরু হয়ে গেছে, প্রায় শেষের দিকে। এই যে পাটের সুতা দিয়ে এইদিকে বাঁধতে লাগে আর ঠেলতে লাগে। ঠেল দেওয়ার পর এইদিকে বান, এই তো। তারপরে আরো বান। তারপরে এই যে দেখতেই পাচ্ছেন, এইটা আমরা একটা করে বান দেওয়া হয়, বানটা দেওয়ার উপরে তারপরে তিনটা করে, দুইটা করে আরো উপরে দেওয়া হয়। পাটের বোঝাগুলো ছোট ছোট তো, তার জন্য যাতে বড় বড় হয়, তার জন্য একটা কম বড় হয়, তার জন্য তিনটা করে দেওয়া হচ্ছে।
তিনটা করে দিল। গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন, কাকু আর সুমন পাট জাগাচ্ছে। এটা কাকু আরেকখান দাগ ধরবে রে, আরেকখান।
এই যে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের পাট জাগা শেষ, কাকুদেরও পাট জাগা শেষ। এখন আমরা সেই পাটটাকে ঝাঁপ দেবো, ঝাঁপ দেওয়ার পরে তারপরে ঢাকা দেবো। আর অবশেষে একটা কথাই বলবো, বিশ্বজিৎ বর্মন কোকোনাট নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম আইডিটা অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। আর এইরকম গ্রামের ভিডিও দেখতে চাইলে অবশ্যই একটা like, comment, share করে দিবেন। আর বিভিন্ন রকমের সবজির আপডেট দেখতে চান তাহলে অবশ্যই বিশ্বজিৎ বর্মন কোকোনাট নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা।